Hello everyone, welcome back to my channel. আমি শ্রাবন্তী, আর শ্রাবন্তী ব্লগে জানাই তোমাদের অনেক অনেক welcome. প্রতিদিনের মতো আবার একটা নিউ ব্লগের সাথে চলে এলাম। তো দেখো আমার স্নান হয়ে গেছে, তারপরে তো এই যে রেডি হয়েছি, আর চশমা পরে আমাকে কেমন লাগছে। তো এই দেখো আবার চলে এসেছি ছাদে। তো ছাদে বসে একটু ভিডিও করলাম যে বাইরে প্রাকৃতিক দৃশ্যর সাথে। তো হয়ে গেল ভিডিও। তারপরে তো সকালবেলায় আজকে অনেক দিন ধরে খাবার ইচ্ছা লুচি আর ঘুগনি। তো দেখো আজকে যেহেতু সানডে, তো বানিয়ে ফেললাম। আর আজকে আমাদের না সকালে বাজার করেনি, তো বাজার করবে অন্য দিন, কারণ সোম মঙ্গলবারেও নন্দিনীর বার্থডে আছে, তো সেই জন্য আজকে আর করা হয়নি এমনি। তো আজকে দেখো কি কি রান্নাবান্না করি সানডেতে। তো এই যে দেখো কষানো হয়ে গেছে, আর এবার এই যে আমি জল দিয়ে দিলাম। ঘুগনি আমার ভীষণ প্রিয়, মানে এমনি খেতেও ভালো লাগে, আবার রুটি লুচি আবার ভাতের সাথে খেতেও ভালো লাগে, খুবই ভালো লাগে, মানে খুবই প্রিয় একটা তরকারি। তো এই যে রান্না দেখো গলে গেছে, আর এটা তো প্রেশার কুকারে দিয়েছিলাম। তো এই যে আমার রান্না কিন্তু হয়ে গেছে, এই দেখো কি সুন্দর করে করেছি, একদম বেশি করিনি। তো এই যে দেখো সকালেই শুধুমাত্র খাবো। তো আজকে সকালে ব্রেকফাস্টে এটাই বানিয়েছি। আজকে নন্দিনীর বাবার বাড়ি থেকে যায়নি কোথাও, তো আজকে আর পরোটা কিনে আনেনি, তো বাড়িতেই বানিয়ে ফেলেছি দেখো লুচি ঘুগনি। তো এই যে একদম সুন্দর করে বানিয়েছি, খেতে খুব ভালো লাগে। আর মানে নন্দিনীর বার্থডে তো পরশু দিন, মানে পরশু দিন, তো সেই জন্য। আর এই যে দেখো লুচি বানিয়েছিলাম, তো লুচি খাওয়া হয়ে গেছে। দেখো লুচিগুলো খুব সুন্দর হয়েছিল খেতে। তো যাই হোক হয়ে গেল সকালে ব্রেকফাস্ট। আর তারপরে তো এই যে দেখো নন্দিনী এই কদিন ছুটি, মানে পরীক্ষার পরে স্কুল হয়েছিল, তো আমরা কিন্তু যাইনি, সেই থেকে বন্ধ। তো বাড়িতে বসে এই যে দেখো খেলা করছে ওরা, সে কী সব সেজেছে, কি বলে এটাকে ভুলে গেলাম, পাবজিতে খেলে না, তো সেই সব সেজে ওরা তিনজনে খেলা করছে। আর একজন তো এই যে খেলতে খেলতে ক্লান্ত বসে পড়েছে। তো বাড়িতে আজকে সারাদিন ওরা এই খেলা। আর তারপরে তো দেখো একটা পুতুল কিনেছে। তো এই পুতুলটা না খুব সুন্দর লাগে আমার দেখতে, কত সুন্দর দেখো ড্রেসটা পরানো, তারপরে চোখ দুটো টুপি পরানো, খুব সুন্দর। তো পুতুলের ভিডিওটা একটু তোমাদের দেখিয়ে দিলাম। আর তারপরে আজকে দুপুরে রান্না করব কি বলতো, ডিম রান্না করব। আর ডাল রান্না করেছিলাম, তো সেটা আর দেখলাম না। তো এই যে দেখো, তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে, আর বেশি বড় হয়ে গেলে ভিডিও আমার এডিট করতে মানে কী কথা বলবো এতক্ষণ ধরে আমি ভেবেই কুল পাই না। তো সেই জন্য এই দেখো বেশ ডিমটা মানে সিদ্ধ হয়ে গেছে। যেহেতু আজকে মাছ মাংস খাইনি, মাছ আছে ফ্রিজে, সেই বোয়াল মাছ এনেছিল, বোয়াল মাছ আছে। আর শুধু এখানে ডিম রান্না করছি, তো সবাই দুটো দুটো করে খাবো। তো এই যে দেখো ডিমটা লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, আর তারপরে দিয়ে দিলাম কড়াইতে। আর সানডেতে আজকে এই খাওয়া, কারণ কালকে আবার মঙ্গল, এই সোমবার মেলায় যাব, পরশু দিন আবার নন্দিনীর বার্থডে আছে, ভালো মন্দ খাওয়া কেনাকাটা অনেক ব্যাপার স্যাপার। তো সেই জন্য আজকে আর উনি বাজারে যায়নি, তো এই যে এটাই রান্না করি। আর ডিম তো থাকেই বাড়িতে, ট্রেতে করে নিয়ে আসে, এখন আর ডিমের অভাব নেই। আর আমরা তো জানো ডিম প্রচুর খাই, কারণ আমি না খেলেও নন্দিনী তো খাই, নন্দিনীর বাবা খায়, আমার খুব একটা বেশি ভালো লাগে না। তো এখানে দেখো এই যে ডিমটা ভেজে তুলে নিলাম, আর আলুটাও ভেজে তুলে নিয়েছি। তারপরে তো দেখো এখানে এই যে কষানো হয়ে গেছে মশলাটা। আর এখন আমি ভিডিও এডিট করছি কটা বাজে বলো তো? রাত 12:30 বাজে। কারণ আজকে দুপুরে সেই খেয়ে 2:30টার থেকে ঘুমিয়েছি, 5টা 5:30 পর্যন্ত অনেকক্ষণ ঘুমিয়েছিলাম, সেই জন্য আজকে আর রাতে কোনো ঘুম নেই চোখে। কিন্তু এত গরম, গরমের মধ্যে ফ্যান চালালে মনে হচ্ছে কি আমি কি এডিট করছি না করছি কিছুই বুঝতে পারছি না। তো সেই জন্য ফ্যানটা বন্ধ করে নিয়েছি। আর ঘরে তো প্রচণ্ড গরম, তো দেখো ফ্যান বন্ধ করলে যেমন গরম লাগে, আর গরম তো পড়ে গেছে মনে হচ্ছে অলরেডি। তো এই যে দেখো ডিম রান্না কিন্তু কমপ্লিট। তো ডিমের ঝোলটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই বলো। আর আজকে টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো কি ভিডিও শেয়ার করে গেছি। তো এই যে দেখো, তো এই পর্যন্ত তোমরা দেখছো কিন্তু লাইক দাওনি, সো লাইকটা কিন্তু অবশ্যই মনে করে দিয়ে দিও, ঠিক আছে? তো তারপরে তো খাওয়া দাওয়া হয়ে গেছে কমপ্লিট। তো খাওয়া দাওয়া আর শেয়ার করলাম না। তারপরে দেখো এই যে কম্বল ধুয়েছি আজকে বড় একটা, আর শীতের কিছু জিনিস ধুয়েছি। তারপরে গেছে দেখো সন্ধ্যা হয়ে চারিদিকে অন্ধকার অন্ধকার, গেছি ছাদে জামা কাপড় তুলতে। আর এখন মনে হয় কি ছাদেই যেতে ইচ্ছা করে না, অনেক সন্ধ্যা হয়ে যায়, রাত হয়ে যায়, তারপরে যাই ছাদে। আর আগে শীতকালে কি করতাম, সারাক্ষণ ছাদে গিয়ে বসে থাকতাম। তো এই হচ্ছে অবস্থা। আর দেখো এই যে আমি ছাদে গেছি একটু মানে হাঁটাহাঁটি করছিলাম ছাদ দিয়ে। আর আমাকে দেখো কেমন লাগছে বিচ্ছিরি, তাই না? তারপরে সন্ধ্যাবেলায় আজকে বানিয়েছি কি বলো তো, এই যে নন্দিনীর তো ম্যাগি আছেই, তো সকালে আজকে ম্যাগি খাইনি, সকালে তো লুচি ঘুগনি বানিয়েছি। আর রাতে এই যে আমাদের জন্য বানিয়েছিলাম চাউমিন আর নন্দিনীর জন্য ম্যাগি। ও আবার চাউমিন খুব একটা বেশি খায় না, খেলেও আমার এখান থেকে হয়তো একটু খাবে। আর এটাই আমার আজকে রাতের ডিনার প্লাস ইভিনিং স্ন্যাক্স, কারণ রাতে আর কিছুই করব না, খাবো না। তো এই যে ইভিনিংয়ে, আর ইভিনিং প্লাস নাইট দুটোই বলতে পারো। তারপরে এই দেখো নন্দিনীর খাওয়া শুরু হয়ে গেছে, ম্যাগি খাচ্ছে। আর এবার আমিও খেতে বসবো। তো দেখো এই যে নিয়েছি, এখন খেতে বসে যাব। আর এখন তো বাবা প্রচণ্ড গরম পড়ে গেছে, কি বলবো আর, এখনই এত গরম, সবে তো শুরু, এখনও তো মহাগুরু, তো এতদিন মানে কী করে। আর আমার একটা খেতে খেতে লঙ্কা পড়েছে মুখে, আর তো কি ঝাল, মানে লঙ্কা কুচিয়ে দিয়েছিলাম ওর ভিতরে। তারপরে তো পাশে ছিল একটা বিস্কুট, এই বিস্কুটগুলো কি বলো তো বাটারফ্লাই, তো এই বিস্কুটগুলো একটু মিষ্টি মিষ্টি, তো ওটা খেলাম। আর খেতে খেতে দেখছিলাম একটু খেলা, নন্দিনীর বাবা দেখছিল, তো সেই সাথে সাথে আমরাও বসে বসে একটু খেলা দেখছিলাম। আর তারপরে তো এই যে নন্দিনীর পড়াশোনা একটু শুরু করেছে, পড়াশোনা এখন আর হয় না ঠিকঠাক, স্কুল না করলে হবেও না। আর সোম মঙ্গল বুধবারের থেকে হয়তো স্কুল। তারপরে এই যে দেখো পরে একটু আবার একটু ফোন দেখে, এই তো হয় সারাদিন। আর বাড়িতে নন্দিনীর বাবাও স্কুলে যায়নি অনেক দিন ধরে।
বন্ধুরা, এরকম আমি আজকে এইটা এঁকেছি, এরকম এই দুটো। এইটা কেমন হয়েছে বলবে, এটা কেমন হয়েছে, এটা কেমন হয়েছে। তারপরে অনেক পেজ আছে, অনেকগুলো আজকে এঁকেছি, বসে বসে টাইম পাস করছি। তারা তোমাদের দেখানো যাবে না আমি যেটা এঁকেছি। এই দেখো এইটা এঁকেছি, কি সুন্দর তাই না বলো? এইটা এঁকেছি আমি, ফুলদানি আর কি যেন বলে পাহাড়, কি সুন্দর ডিজাইন করেছি তাই না বলো? তারপর হচ্ছে এইটা সূর্য, শুক্র, শনি, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, ভুলে যাচ্ছি। তারপরে হচ্ছে এখানে লেখা বুক ফুটপ্রিন্ট, মেরা নাম নেম নন্দিনী হালদার, 26 তারিখ 2025, পেঁচাস। তারপরে দেখো এইটা এঁকেছি, কেমন আছে বলবে? রাধা কৃষ্ণ, এটা এটা এঁকেছি আমি পুরোটা। তারপর হচ্ছে এইটা এঁকেছি, কেমন আছে বলবে? তোমাদের সামনের পৃষ্ঠায় যে ফুটপ্রিন্ট আছে না, ওখানেই প্রথম পৃষ্ঠা, তারপরের পৃষ্ঠা দেখবে কি এইটা, এই দুটো আছে, মনোযোগ দিয়ে দেখবে তাহলে পেয়ে যাবে। আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি।
দেখতে পেয়েছো তোমরা? তারপরের পৃষ্ঠ উল্টাই আমরা। এখানে কি লিখেছি দেখো, I love you me. তারপরে এই তোমার এরকম এটা এঁকেছি। এটা তোমাদের বই আছে এক জায়গায়, তুমি যদি খুঁজতে পারো তাহলে এগুলো আমি এটা ছিঁড়ে তোমাদের দিয়ে দেবো। যাও, এরকম কি সুন্দর সব কটা জিনিস, সব কটা জিনিস তোমাদের কেমন লেগেছে? সব কটা জিনিস এত এঁকেছি, এত এঁকেছি, মানে বলে বোঝাবো। এরকম লাস্টে বিরাট কোহলি এঁকেছি, বিরাট কোহলি হয়নি ভালো, মোটামুটি হচ্ছে। বিরাট কোহলি, বিরাট কোহলি, নেম নন্দিনী হালদার, সাইন মেরা। টাটা। আজকে জানো আমি একটা কি কিনেছি? এই দেখো কি কিনেছি, বাড়া রং পেন্সিলটা দেখো কত সুন্দর জিনিস না? দেখো পেন্সিল তো কাটাই হয়ে গেছে, ব্রাশ রং হে, আর এক ক্যামেলসের রং, আর এই স্টিকার্স, আর क्या কত সুন্দর है रबर है, कैमल का है। এই দেখো কত ক্যামেল का रंग है, और इसे পেন্সিল কালার है। দেখো কি শেডিংস है, শেডিংস, ঠিক আছে? তোমরা যদি এরকম অফারটা পেতে চাও চলে আসো আমাদের বাড়ি, তাহলে এই অবস্থায় খোঁজ পেয়ে যাবে।